এই আঠারো কোটি মানুষের ভিড়ে দিন শেষে একটু মানসিক শান্তির জন্য তোমার মতো একজন বন্ধু লাগে। আমি প্রেম ভালোবাসা বুঝি না, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বুঝি না, আমি বুঝি ভালো থাকার জন্য জীবনে তোমার মতো একজন থাকাটা খুব জরুরি। সারাদিনের ক্লান্তি শেষে ইনবক্সে গল্পে আড্ডায় মেতে ওঠার জন্য তোমার মতো দিল খোলা বন্ধু লাগে, যার কাছে কোনো প্রকার হেজিটেশন ছাড়া গড়গড় করে বলে দেওয়া যায় নিজের না বলা কথাগুলো। শত শত মেসেজের ভিড়ে আমার তোমার মেসেজটা লাগে। ডিপ্রেশন দূর করার জন্য তোমার মতো বন্ধু লাগে, যে আমার খারাপ সময়ে মাথায় হাত বুলিয়ে বলবে, দূর বোকা, আমি আছি তো তোমার পাশে। জীবনে ভালো থাকার জন্য প্রেম ভালোবাসার দরকার হয় না, দরকার হয় বুঝতে পারার মতো একজন বন্ধু, যার সাথে কথা বললে পৃথিবীতে আর কোনো শূন্যতা থাকে না, যে মানুষটা ভালো থাকার ঔষধ হিসেবে কাজ করে। এই পৃথিবীতে শান্তির নিঃশ্বাসের জন্য তোমাকে লাগে, যার সাথে ভালো থাকা যায়, যার কাছে নিজেকে ভেঙে চুড়ে উপস্থাপন করা যায়, যাকে মনের অপ্রকাশিত কষ্টের ভাগ দেওয়া যায়, যার সাথে সম্পর্কের জন্য ভবিষ্যতের একশো একটা চিন্তা নিয়ে মাথা ঘামাতে হয় না, যার সাথে সম্পর্কের জন্য বাস্তবতা, সামাজিকতার চাপ নেই, যাকে ভালোবাসার পর পাওয়া না পাওয়ার হিসাব কষতে হয় না। বৃদ্ধ বয়সে দেখা হলে হাজারটা গল্প বলে হাসতে হাসতে ভেঙে পড়ার জন্য আমার তোমার মতো বন্ধু লাগে, যার সাথে সম্পর্কের বিচ্ছেদ ইহলোক ও পরলোকেও সম্পর্ক অটুট থাকবে।